কি চায় সে কি তার নিজের ক্ষমতা নিয়ে নিজেই একা একা যুদ্ধ করতে চায় কেউ পারে তো পারে তোমার একশো তিনজন এখন তো তোমাকে চাচ্ছে না আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি ওকে বেশি বাড়াবাড়ি যেন সে না করে আমরা ভদ্রলোকের সন্তান এখানে এই আমরা পাশ করেছি সম্পূর্ণ শিল্পী ভদ্রলোক ভদ্রলোক ছাড়া শিল্পী হওয়া যায় না শিল্পী হলো কাদা মাটির সংবিধানে আছে তার সদস্য বা আমরা বাদ করে দিতে পারি যদি আমরা মনে করি সে কী পাইছে এগুলা সে নির্বাচনের দিন সকালবেলা রেজাল্টের সময় সে আমার সদ্য প্রেসিডেন্ট আবার সূত্র সেক্রেটারির গলায় মালা পরিয়েছে যেটা বিগত দশ থেকে পনেরো বছরের মধ্যে ইন্ডাস্ট্রি যে হয়নি আসলাম আলাইকুম এটা কি বলবো সব কিছু তো একশো তিনজনই বলে দিন হ্যাঁ আমারই পরিবার কি বলবো নির্বাচনে আমি ব্যক্তিগত ভয় পেয়ে গেছি যে আমাদের সবে ট্রেমিটারি যেভাবে আলোচনা করে তার তাহলে একশো তিনটা ভোট তার ব্যাগ তাহলে একশো তিনটা ভোট মানে এক দুশো ছয়টা ভোট তাদের কী হবে আমার কেন নির্বাচনের দাঁড়া না নির্বাচনের আগ থেকে তার চলাফেরায় হয়তো একশো তিনজনের কিছু কিছু জিনিস তাদের কাছে খারাপ লাগছে

বিপুণের পিছে ঘুরতে ঘুরতে হয়ে গেছে এর আগে কেস করছিল এই লোকটাও টাকা ইনভেস্ট করছিল পঞ্চাশ হাজার টাকা তার পক্ষে তার একজন কর্মী হাসপাতালে আইসিউ তে ভর্তি এই এই চায় কি চায় সে কি তার নিজের ক্ষমতা নিয়ে নিজেই একা একা যুদ্ধ করতে চায় কেউ পারে সে তো পারবে কর্মী তো থাকতে হবে এই কর্মীগুলো আজকে যে কথা শুনলাম যে তারা পারতেছে না যে মুখ দিয়ে প্রকাশ করতে যে সে যে কত মানে হেয়পূর্ণ কথা মানে আমাদের রানিং কমিটির বলতেছে এটা আমাদের সংবিধানে আছে তার সদস্য আমরা বাদ করে দিতে পারি যদি আমরা মনে করি যে কি পাইছে এগুলা সে নির্বাচনের দিন সকালবেলা রেজাল্টের সময় সে আমার সত্যিও প্রেসিডেন্ট আমার সত্যিও সেক্রেটারির গলায় মালা পরিয়েছে যেটা বিগত দশ থেকে পনেরো বছরের মধ্যে ইন্ডাস্ট্রিতে হয়নি আমরা তো বোকা হয়ে গেছি যাক ইন্ডাস্ট্রিটা নতুন করে ভালো হচ্ছে না হইছিল কাঞ্চন ভাইকে আমি পড়ে দিছি না ঠিক আছে রাজুর বাড়ি তো কাঞ্চন না প্রেসিডেন্ট হেরেছিলেন কাঞ্চন ভাই সাথে কথা বলা হচ্ছিল মাত্র পড়েছিল এগুলো তো ভালো জিনিস আর আজকে সে কি করলো কোর্টে রিট করে নির্বাচন না নাকি ভালো হয় সুস্থ হয়নি সে কিন্তু কেস কেসকাবারির মধ্যে আবার চলে যাবে এখন কি হইলো তোমার একশো তিনজন এখন তো তোমাকে যাচ্ছে না আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি ওকে বেশি বাড়াবাড়ি যেন সে না করে আমরা ভদ্রলোকের সন্তান এখানে এই কোর্জন আমরা পাশ করেছি সম্পূর্ণ শিল্পী ভদ্রলোক ভদ্রলোক ছাড়া শিল্পী হওয়া যায় না শিল্পী হলো কাদা মাটির গড়া আমরা কিন্তু ওই ইঞ্জিনিয়ার পুলিশ বড় অফিসার বড় কিছু হয়েছে শিল্পী হয়ে দুই কোটি মানুষের মধ্যে একটা শিল্পীকে কিন্তু বের করে যাবে নেওয়া যাবে যে উনি শিল্পী শিল্পী কিন্তু এত সহজ ভাইবেন না আপনি আর আপনি মুখোশধারী শিল্পী হইন না বলে দিলাম ভালো এজেন্ট যেটা করছেন ভুল স্বীকার করে আমাদের মাঝে চলে আসেন আমরা ওয়েলকাম জানাই আপনাকে যে আপনি আমাদের সাবেক সেক্রেটারি থাকেন সামনে পর্বতে আবার নির্বাচন পাস করেন আপনাকে জয়ের মালা আমরা পড়াবো জগড়ে বিবাদ বাদ দেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব